একসঙ্গে হক হবে না, হতে পারে না। ইজতিমাউ দিদ্দাইনি মুহাল। যেমন কাদিয়ানীদের ব্যাপারেও আমরা বলি, যদি আমরা মুসলমান হই কাদীয়ানীরা কাফের, আর যদি কাদিয়ানীরা মুসলমান হয় তাহলে বলতে হবে আমরা কাফের। আর দুনিয়ার কোন আদালতে, দুনিয়ার কোন সংসদে বিল পাশ হোক আর না হোক, চিরকাল যদি নিজেদেরকে মুসলমান বলতে চাই তাহলে আমার ইমানের দাবিতেই বলতে হবে কাফের কাফের, কাদীয়ানীরা কাফের। তো সম্পূর্ণ নতুনভাবে ব্যাখ্যা করার ঠিকাদারি নিয়ে, যার কারণে গোমরা তো হয়েছে, কিন্তু নিজেরা বুঝতে পারছে না যে গোমরা হয়েছে, বরং তারা তো হককে তাদের সঙ্গে সীমাবদ্ধ করে ফেলেছে, এর বাইরে তো কাউকে মুসলমান বলতেও রাজি না। আপনাদেরকে কি মুসলমান মনে করে নাকি? কি জানেন না? আপনাদেরকে মুসলমান মনে করে না। আল্লাহর দল তারা, তাওহীদের দল তারা, নাম তো আর এমনি আসে নাই। ওর দলে যোগ দিবেন তাহলে তাওহীদের উপরে আছেন, দলে যোগ দেন নাই আপনার তো এখনো ঈমানই নাই, আপনি তো ধর্ম ব্যবসায়ীদের বিকৃত ধর্মের উপর আছেন, ওদের আসল বিরিখোরদের ধর্মের উপর তো আর নাই। আপনাকে আসল ধর্ম পেতে চাইলে নিয়মিত বিরিখোরদের ওয়াজ নসিহত শুনতে হবে, তাদের লেখা বইপত্র পড়তে হবে। এমনকি আমি সবচেয়ে অবাক হয়েছি যখন দেখেছি যে এতকাল তো শুধু মানুষ এটাই জানে যে তারা কিছু বিষয়ে নতুনভাবে ব্যাখ্যা দিয়েছে আর হুজুরদের বিরুদ্ধে কথাবার্তা বলেছে, কিন্তু বাস্তবতা যাচাই করতে গিয়ে দেখলাম ঝামেলা তো খালি এতটুকুতেই না, তারা তো নিজেদের ইমামের ব্যাপারে এই দাবিও করেছে যে আল্লাহ তার উপর মুজিজার প্রকাশ ঘটিয়েছেন, আল্লাহ তার উপর ওহী নাজিল করেছেন। বলবেন কোথায়? আপনাদের এক সপ্তাহ আগে সম্ভবত মাধবদীতে একটা মাহফিল আমি বিস্তারিত আলোচনা করেছিলাম, একেবারে দলিল প্রমাণ সহকারে। যারা উপস্থিত ছিলেন, অনেকে চেহারা দেখে মনে হচ্ছে সে জায়গা থেকে এসেছেন, যারা উপস্থিত ছিলেন জানেন, যারা ছিলেন না তারা মিডিয়া থেকে দেখে নিতে পারেন। পয়েন্ট বাই পয়েন্ট ওদের বই থেকে রেফারেন্স দিয়ে দিয়ে এই মূল গোমরাহিগুলো চিহ্নিত করেছিলাম, দাবিগুলো কি কি সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছিলাম। যেমন এক নম্বরে শুরুই হয়েছিল এটা দিয়ে যে তারা মানুষের জান্নাতি হওয়ার জন্য ইসলাম গ্রহণ করাকেও জরুরি মনে করে না, সকল ধর্মকেই সত্যায়ন করে। ধর্ম ব্যবসায়ীরা ধর্মকেই বিভেদের রেখা বানিয়েছে, এটা তারা সমাজের মধ্যে প্রচার করে। তো এখন তারা যে নিজেদেরকে নবুয়তেরও একটা দাবি নিজেদের ব্যাপারে করে থাকে, এটার সপক্ষে দু একটা প্রমাণ শুধু এখন প্রসঙ্গক্রমে দেখাই, তাহলে প্রত্যেকের মাথায় যদি থাকে সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ ওদের যে কোনো ধান্দাও যদি সামনে আসে, দাবিও সামনে আসে, সেটা সে সময় মূল্যায়ন করতে সহজ হবে।
তো হিজবুত তাওহীদের মূল ইমাম যিনি ছিলেন, এখন তো আছে জামাই বেচারা ইমাম সেলিম, দাড়িচাচা সেলিম, ওর শ্বশুর আব্বা যখন ছিল, সেই শ্বশুর আব্বার উপর তাদের যে মুজিজা এসেছে, এই মুজিজাকেই তারা মনে করে হিজবুত তাওহীদ যে হক, এটার পক্ষে আসমানি প্রমাণ। আসমানি প্রমাণ যদি চলে আসে, জমিনের প্রমাণ তো আর লাগে না। চাঁদই যদি দ্বিখণ্ডিত হয়ে যায়, আবু জাহালরা যদি না মানে তাতে কি বা আসে যায়। পন্নী তার বইয়ে লিখেছে, আল্লাহর মুজিজা হিজবুত তৌহিদের বিজয় ঘোষণা, এটা একটা বইয়ের নাম, বিস্তারিত আপনারা নিজেরা বই সংগ্রহ করে পড়ে নিন। আল্লাহর মুজিজা হিজবুত তৌহিদের বিজয় ঘোষণা, পৃষ্ঠা নম্বর আটষট্টি, সিক্সটি এইট। সেই পৃষ্ঠায় তার বক্তব্য হুবহু বলছি। একদম মহাসত্য পেয়েও যেখানে নবী রসুলদের মধ্যে অনেকে ব্যর্থ হয়েছেন, পারেননি, সেখানে আমি কে? মহাসত্য পাওয়ার পরে অনেক নবী রাসূলও পারেননি, ব্যর্থ হয়েছেন। বিশ্বাস আসেনি আপনাদের? এরা কোন নবী ব্যর্থ হয়েছেন, সেই নবীর নাম কি? কোন নবী পারে নাই? তো এখন বলতে চাচ্ছে যেখানে নবীরাই ফেল মারছে সেখানে আমি কে? আমি তো কেউ না, কিছুই না। কি হবে কি হবে না, এই সংশয় আমার ছিল দুই হাজার আট সনের ফেব্রুয়ারির দুই তারিখ পর্যন্ত পূর্ণভাবে ছিল, যদিও সেটা আমাকে দমাতে পারেনি। এজন্য যে আমি চেষ্টা করে যাব, নবী রাসূলরা পারেননি আর আমি কে? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বললে পাপ হবে না? আমি চেষ্টা করে যাব। মুজিজার দিনটায় আল্লাহ আমার সব সংশয় অবসান করেছেন, জানিয়ে দিলেন নিজে যে সবকিছু তিনিই করবেন, আমি কিছুই না, আমার কিছু করাও লাগবে না। মুজিজার দ্বারা আল্লাহ তারে জানাইয়া দিলেন। এখন আমারে বলেন তো, ওলির হাতে যদি কোনো অলৌকিক কাজ প্রকাশ পায় সেটাকে মুজিজা বলে না কারামত বলে? জানেন না আপনারা কি বলে সেটাকে? কি বলে সেটাকে? নাকি বলে যে মুজিজা? আপনারা কখনো বলেন যে শাহজালালের মুজিজা, শাহপরানের মুজিজা, আবু হানিফার মুজিজা? এই মুজিজা শব্দ ব্যবহার করেন, কারামত ব্যবহার করেন। দাঈদের কারামত, ওলিদের কারামত, মর্দে মুজাহিদদের কারামত, কারামত শব্দটা প্রচলিত এবং এটার ব্যাপারে আমাদের আকীদাও হলো কারামাতুল আউলিয়াই হাক্কুন, আল্লাহর ওলিদের হাতে যে কারামত প্রকাশ পায় সেটা হক, কারণ সেটার কৃতিত্ব তাদের না, দাতা তো আল্লাহ। তারা নবীর সুন্নাহ অনুসরণ করেন, আল্লাহ তাদেরকে সম্মান হিসাবে অলৌকিক কিছু বিষয় চাইলে দিতে পারেন, কারণ আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, তিনি যা চান যেভাবে চান তাই করতে পারেন, সেভাবেই করতে পারেন। কিন্তু মুজিজা কিন্তু কারো হয় না। মুজিজা হয় কার?
বলে না, মুজিজা হয় কার? এখন সে যদি দাবি করে যে মুজিজা হয়েছে তার, আল্লাহ জানিয়েছেন তাকে, আল্লাহ জানান কিভাবে? ওহির দ্বারা। কারণ ইলহাম, কাশফ, স্বপ্ন এগুলো শরীয়তের কোনো দলিল না। ইলহাম দিয়ে কোনো হালালকেও হারাম করা যায় না, কোনো হারামকেও হালাল করা যায় না। যদি শরীয়তের উৎস হিসাবে হক বাতিলের পক্ষে প্রমাণ দিতে হয়, ওহির দ্বারাই দিতে হয়। যার কারণে আমরাও আমাদের স্বপ্ন, আমাদের ইলহাম, আমাদের কাশফ, আমাদের মুরাকাবা যদি ওহির সঙ্গে সাংঘর্ষিক হয়, সেটাকে দুই পয়সাও দাম দেই না। তো এখন আল্লাহ তারে জানায় দিলেন, সব তিনি করে দিবেন, ওর কিছু করা লাগবে না। নবীরা ফেল মেরেছে, তাতে কি হয়েছে, আল্লাহ তাআলা তারে দিয়া পারায় দিবেন। তো এই দাবি করার অর্থ কি এটা না, সে নিজেকে নবী না বললেও নবী টাইপের কিছু একটা মনে করে। যদি নবী টাইপের কিছু একটা মনে করে, তখনই তো শরীয়তে হাত দেওয়া সহজ, নামাজ পরিবর্তন করা সহজ, পর্দা পরিবর্তন করা সহজ, ধর্ম পরিবর্তন করা সহজ, সব কিছুই চেঞ্জ করা সহজ। হককে নিজেদের মধ্যে এমনভাবে সীমাবদ্ধ করে দিয়েছে। মহাসত্যের আহ্বান পৃষ্ঠা আট, এখানে বলেছে এখনই জাতির সামনে একটি মাত্র পথ খোলা আছে, তা হলো এ জামানার ইমাম জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নীর এই ডাক গ্রহণ করে বর্তমানের প্রচলিত বিকৃত ও বিপরীতমুখী ইসলাম ত্যাগ করে প্রকৃত ইসলাম গ্রহণ করতে হবে। ইসলাম শব্দটাই যারা শুদ্ধ করে বলতে পারে না, ইসলাম, এমাম, তারা আমাদেরকে দাওয়াত দেয় সহি ইসলাম ছাড়ো, ভেজাল ইসলাম ধরো। আল্লাহর নবী পথ দেখিয়েছিলেন, মা আনা আলাইহি আসহাবি, আমার সুন্নাহকে আঁকড়ে ধরো, আমার সাহাবীদের আদর্শকে আঁকড়ে ধরো, আর তারা আপনাকে পথ দেখালো মহান বিরিখর ইমাম বায়াজিদ খান পন্নীর ইসলামকে আঁকড়ে ধরো। পথ যদি একটা খোলা থাকে, সেই পথে যারা ঢুকেছে আর যারা ঢোকে নাই, কোনোদিনও তারা উভয় জাতিকে একভাবে মূল্যায়ন করবে না, করার কথাও না। আদর্শিক লড়াই পৃষ্ঠা পনেরো, তাদের একটা বই, এখানে বলেছে আল্লাহ অতি দয়া করে তার প্রকৃত ইসলাম জামানার ইমাম জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নীকে বুঝিয়েছেন হেজবুত তৌহিদ সেই প্রকৃত ইসলামের ধারক। মহাসত্যের আহ্বান পৃষ্ঠা চোদ্দ, তিনি মানে পন্নী ইসলামের যে রূপ মানুষের সামনে তুলে ধরেছেন সেটাই যে আল্লাহর রসুলের প্রকৃত ইসলাম, তা আল্লাহ একটি বিরাট মুজিজা বা অলৌকিক ঘটনার মাধ্যমে সত্যায়ন করেছেন। ইমামুজ জামানের একটি ভাষণের মাধ্যমে মুজিজাটি আল্লাহ ঘটিয়েছেন, তা হলো হেজবুত তৌহিদ হক সত্য, এর ইমাম আল্লাহর মনোনীত।
বাংলায় যেটারে বলে মনোনীত, আরবিতে সেটাকে বলে মুস্তাফা। মুস্তাফা অর্থ মনোনীত না? আমরা মুস্তাফা বলি কারে? আমরা মুস্তাফা বলি কাকে? কারণ নবী নবী চেষ্টার দ্বারা কেউ হতে পারে না, ইবাদত বন্দেগীর দ্বারা নবুয়তের মাকাম কেউ অর্জন করতে পারে না। আরে নবুয়ত এবং রিসালাত আল্লাহ দেন, যাকে চান তাকে দেন। আমার নবী যখন দাওয়াত শুরু করলেন, মক্কার মুশরিকরা আপত্তি তুলেছিল, আরে কি রে, এটা আল্লাহ তাআলা এক যুবকের উপর ইসলামের বুঝ দিল, এত এত বড় বড় লিডাররা আছে, প্রবীণ নেতারা আছে, আল্লাহ তাদেরকে দিল না, একমাত্র ওকে কেন দিল? আল্লাহ তাআলা তাদের সেই আপত্তির খণ্ডন করেছেন। আরে ওরা ওরা কেন হককে সীমাবদ্ধ করে দিতে চায়, কেন তারা নিজেরা নির্ধারণ করে দিতে চায় আল্লাহ কাকে দিবেন আর কাকে দিবেন না? ওয়াকালু লাউলা নুজিলা হাযাল কুরআন আলা রাজুলিন মিনাল ক্বরিয়াতাইন আযীম। আল্লাহ বলেন, তাদের বক্তব্য হলো এই কোরআন কেন দুই জনপদ মানে মক্কা এবং তায়েফের কোন প্রবীণ লোকের উপর নাজিল হলো না, কোন লিডার টাইপের লোকের উপর নাজিল হলো না। আল্লাহ বলেন, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক, আরে তারা কি তোমার রবের রহমতকেও ভাগ করা শুরু করে দিল? ওয়াইযা জাআতহুম আয়াতুন ক্বালু লান নু'মিনা হাত্তা নু'তা মিসলা মা উতিয়া রাসূলুল্লাহ। যখনই তাদের সামনে কোনো আয়াত আসে তারা বলে এই আয়াতের উপর ততদিন ঈমান আনবো না যতদিন না আমাদেরকেও তা দেওয়া হয় যেটা আল্লাহর রাসূলদেরকে দেওয়া হয়েছে। আল্লাহু আলাম হাইসু ইয়াজআলু রিসালাতা, আল্লাহ বলেন তিনি সবচাইতে ভালো জানেন তিনি কোথায় তার রিসালাত দিবেন। তা আল্লাহর মনোনীত সে, এবং হিজবুত তাওহীদের মাধ্যমে সারা পৃথিবীতে আল্লাহ তার সত্যদিন প্রতিষ্ঠা করবেন ইনশা আল্লাহ। তো এই যে কয়েকটা পয়েন্ট আমি দেখালাম, এর দ্বারা কি এমনটা মনে হয় না বা এমন ঘ্রাণ পাওয়া যায় না তারা নিজেদের পন্নী সাহেবকে নবী না বললেও নবী টাইপের কিছু একটা মনে করে? নবীদের ব্যাপারে আমরা যে আকীদা লালন করি, তারা তাদের সেই ইমামের ব্যাপারে এ ধরনের আকীদা লালন করে। যদি এগুলোর ভিন্ন কোনো ব্যাখ্যা থাকে, আমার আলোচনা পৌঁছে যাবে তাদের ইমাম, তাদের মুয়াজ্জিম, তাদের খাদেম সাহেবদের কাছে। তো সেই ইমাম সাহেবকে আমি এটা উদাত্ত আহ্বান জানাবো যে যদি মনে হয় আমরা আপনাদের রেফারেন্সের ভুল ব্যাখ্যা দিচ্ছি, তাহলে বুকে সাহস থাকলে সঠিক ব্যাখ্যা শুনে দেন। ওই হাওয়াই তাকরি সবাই মারতে পারে, ধর্ম ব্যবসায়ীরা এটা করেছে, ধর্ম ব্যবসায়ীরা সেটা করেছে, ইসলাম রে খেয়ে দিয়েছে, ইসলাম রে এটা করে ছেড়েছে। তো এই সমস্ত চাপাবাজি করে লাভ নাই। যদি নিজেদের দাবিতে সত্যবাদী হয়ে থাকেন, হয়তো এই আপত্তিগুলোর সুনিশ্চিত অকাট্য জবাব দেন, দ্ব্যর্থহীন ভাষায় এগুলি সংশয়গুলোকে নিরসন করেন। আর যদি মনে হয় যে না, আমাদের বুঝতে কোথাও সমস্যা হচ্ছে, তাহলে আসেন একসাথে ডিবেটে বসেন, সেখানেই ফয়সালা হবে যে আসলে কোনটা হক। কারণ আমরা যদি নিজেদেরকে হক বলি, তোমাদেরকে আর হক বলার কোনো সুযোগ থাকে না। আর যদি তোমাদেরকে হক মানি, তাহলে নিজেদেরকে কাফের বলা ছাড়া কোনো উপায় থাকে না।
ওরা যদি হয় হিজবুত তাওহীদ, তাহলে আপনারা হিজবুত শিরক, কোনো সন্দেহ নাই। ওরা তাওহীদের দল, তাওহীদের বিপরীত হলো শিরিক। ওদের আদর্শ যেখানে, আপনার আদর্শ ঠিক তার উল্টাখানে। দুই বিপরীতমুখী আদর্শ একসঙ্গে হক হবে না, হতে পারে না। ইজতিমাউ দিদ্দাইনি মুহাল। যেমন কাদিয়ানীদের ব্যাপারেও আমরা বলি, যদি আমরা মুসলমান হই কাদিয়ানীরা কাফের, আর যদি কাদিয়ানীরা মুসলমান হয় তাহলে বলতে হবে আমরা কাফের। আর দুনিয়ার কোন আদালতে, দুনিয়ার কোন সংসদে বিল পাশ হোক আর না হোক, চিরকাল যদি নিজেদেরকে মুসলমান বলতে চাই তাহলে আমার ইমানের দাবিতেই বলতে হবে কাফের কাফের, কাদিয়ানীরা কাফের।